আজকের কাহিনী soytan doler moth aborodh। একদিন সাধু ফ্রান্সিস এসেসির ক্ষুদ্র মঠে প্রার্থনা করছিলেন। এমন সময় ঈশ্বরের অনুগ্রহে দেখতে পেলেন অনেকগুলো শয়তান মঠ ঘিরে অবরোধ করে রেখেছে, ঠিক যেমন শত্রু সৈন্যবাহিনী অবরোধ করে। কিন্তু মঠের সন্ন্যাসীরা এত সাধু যে একটি শয়তানও কারো মাধ্যমে মঠে ঢুকতে পারছে না। এমন সময় মঠের এক সন্ন্যাসীর মনে আর এক সন্ন্যাসীর বিরুদ্ধে কোনো কারণে ক্রোধ জন্মালো এবং সেই ক্রোধের বশে তিনি মনে মনে ভাবতে লাগলেন সেই সন্ন্যাসীকে তিনি কিভাবে বিপাকে ফেলে প্রতিশোধ নেবেন। সন্ন্যাসীর মনে এই মন্দ চিন্তা বাসা বাঁধার ফলে একটা শয়তান মঠে ঢোকার পথ খুঁজে পেল এবং সে মঠে ঢুকে সেই সন্ন্যাসীর ঘাড়ে চেপে বসল। সতর্ক মেষপালক, যিনি সব সময় তার মেষদের চোখে চোখে রাখেন, দেখতে পেলেন পালের মধ্যে একটা নেকড়ে ঢুকে পড়ে একটি মেষকে গ্রাস করতে উদ্ধত হচ্ছে। সঙ্গে সঙ্গে তিনি সেই সন্ন্যাসীকে ডেকে আদেশ দিলেন তিনি যেন তখনই তার সঙ্গী সন্ন্যাসীর বিরুদ্ধে যে তীব্র ঘৃণার গরল আছে, যে ঘৃণার ফলে তিনি শত্রুর কবলে পড়েছেন, তা উগরে ফেলেন। গুরু সব কিছু জানেন দেখে সন্ন্যাসী ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং তার সেই ঘৃণার কথা মেনে নিয়ে নিজের দোষ স্বীকার করলেন এবং করজোড়ে দণ্ড ও ক্ষমা ভিক্ষা চাইলেন। দণ্ড ও ক্ষমা পাওয়ার সঙ্গে সঙ্গে সন্ন্যাসী পাপ মুক্ত হলেন। শয়তান সাধু ফ্রান্সিসের সামনে থেকে পালিয়ে গেল। আদর্শ মেষপালকের দয়ার গুণে হিংস্র জানোয়ারের কবল থেকে মুক্ত হয়ে সন্ন্যাসী ঈশ্বরকে ধন্যবাদ জানালেন এবং অনুতপ্ত হৃদয়ে ধর্মপ্রাণ মেষপালকের দলে ফিরে গেলেন এবং সেখানে আবার পবিত্র জীবনের পথে চলতে লাগলেন। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।